Hello everyone, welcome to tech. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা বাংলালিংক সিম ইউজ করি তাদের কিন্তু যদি কখনো আপনাদের ওই সিমটি ব্লক হয়ে যায়, যদি কখনো ব্লক হয়ে গিয়ে পিন এবং পাক নাম্বার চান, যদি আপনি খেয়াল করে দেখেন যে আপনি সিম কেনার সময় যে কার্ডটি পেয়েছেন সেই কার্ডটি আপনি হারিয়ে ফেলেছেন, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনার মাথায় টেনশন চলে আসবে যে কিভাবে এই সিমটি আপনি রিকভার করবেন, আপনি পিন নাম্বার অথবা পাক নাম্বারটি আপনি কোথায় পাবেন। আজকে ভিডিওটি দেখলে আপনি সহজেই আপনি আপনার পিন এবং পাক নাম্বারটা খুঁজে পেতে পারেন এবং আপনার যে সিম কেনার সময় যে ডকুমেন্ট দিয়েছে ওইটা ছাড়াও ওইটা ছাড়াও কীভাবে খুঁজে পেতে পারেন সেই প্রসেসটাই চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো প্রথমে যে কাজটি করবেন, আপনার যে সিমটি ব্লক হয়ে গেছে ওই সিমটি দিয়ে একটা আপনি মাইবিএল অ্যাকাউন্ট করবেন। মাইবিএল অ্যাকাউন্টে যাবেন, মাইবিএল অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি পাক নাম্বার এবং পিন নাম্বার এটা কিন্তু দেখতে পারবেন। মাইবিএল যে অ্যাপসটি আছে ওই অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন, ওই নাম্বার দিয়ে ওপেন করে নেবেন মাইবিএল অ্যাপসটি। অ্যাপসটি ওপেন করার পর আপনি মাইবিএল অ্যাপসে ঢুকে পড়বেন। অ্যাপসে ঢুকে পড়ার পর ডান দিকে উপরে দেখবেন যে একটা থ্রি ডট বাটন আছে, এই থ্রি ডট বাটনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন অনেকগুলো কিন্তু অপশন এখানে শো করতেছে। এখান থেকে জাস্ট আপনি সিম পিন অবলিক পুক যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে নাম্বারটা শো করতেছে। নাম্বারটা শো করার পর তারপরে দেখেন এইখানে pin number one two three four এইটা আছে এবং দেন তারপরে দেখেন পাক number double one five eight four double seven zero, এইখানে কিন্তু পাক নাম্বারটাও দেওয়া আছে। সো আপনি যদি সিম কেনার সময় যদি আপনার ডকুমেন্টে হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনি যদি টেনশনে পড়ে যান যে আপনি পাক নাম্বারটা কোথায় পাবেন, আপনি কিন্তু ওই সিমের পাক নাম্বারটা মাইবিএল অ্যাপসে পেয়ে যাবেন। সো যদি আপনার কোনো বাংলালিংক সিম থেকে থাকে, যদি আপনি সেই সিমের পাক নাম্বারটা হারিয়ে ফেলেন, আপনার যে সিম কেনার সময় যে ডকুমেন্টটা আপনাকে দিয়েছে সেই ডকুমেন্টটা যদি আপনি হারিয়ে ফেলেন, দেন আপনি যদি পাক নাম্বারটা খুঁজে না পান, তাহলে আপনি মাইবিএল অ্যাপস থেকে সহজে কিন্তু পাক নাম্বারটা দেখে নিতে পারবেন এবং এইটা অনেক ক্ষেত্রে কাজে লাগবে। যদি কখনো আপনার সিমটা ব্লক হয়ে যায় আপনি কিন্তু পাক নাম্বার দিয়ে কিন্তু সিমটি রিকভার করতে পারবেন। সো আশা করি ভিডিওটি দেখে আপনার অনেক উপকার হবে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। Good bye.